বিশাল বড় আয়োজন নিয়ে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার আইটেম নাম্বারের শুটিং চলছে, এমনটাই জানতে পারা যাচ্ছে। কোথায় চলছে শুটিং? বাংলাদেশের এফডিসিতে শ্যুট চলছে তাণ্ডবের আইটেম নাম্বারের, এমনটাই তথ্য কিন্তু উঠে আসছে। আমি তোমাদেরকে বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ছাব্বিশ সাতাশ তারিখ নাগাদ করে আইটেম গানের শ্যুট হওয়ার কথা। তো জানতে পারা যাচ্ছে গতকাল ছিল ছাব্বিশ তারিখ, গতকাল সারাদিন এই আইটেম নাম্বারটার রিহার্সাল হয়েছে, আর আজকে সকাল থেকে গানটা ফ্লোরে গেছে এবং খুব সুন্দর আয়োজন নিয়ে আইটেম নাম্বারটা শ্যুট চলছে। এবার তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন উঠছে না যে আইটেম নাম্বারটা কে পারফর্ম করছেন? দেখো বন্ধুরা, সেই ব্যাপারে এখনই তো কিছু জানতে পারিনি যে এক্স্যাক্টলি আমরা আইটেম নাম্বারে কাকে ডান্স করতে দেখতে পাবো। সেখানে মেগাস্টার শাকিব খান উপস্থিত থাকবেন, আমরা এমনটাই তো আশা রাখছি। কিন্তু যে আপডেটটা উঠে আসছে যে আইটেম নাম্বারটা গেয়েছেন প্রীতম হাসান এবং কণা দিদি। তোমরা খুব ভালোভাবেই জানো যে এর আগে আমরা সকলে জানি যে দুষ্টু কোকিল গানটা কণা দিদি এবং আকাশদা তাদের দুজনের যে কোলাবোরেশনে দুষ্টু কোকিল অর্থাৎ তুফানের যে আইটেম নাম্বারটা সেটা চার্টবাস্টার হয়ে গিয়েছিল। তো এইবারে কিন্তু আমরা প্রীতম হাসানের সঙ্গে কণা দিদিকে মানে তাদের ডুয়েট শুনতে পাবো, এমনটাই আপডেট উঠে আসছে। এটার অথেন্টিসিটি আমি হান্ড্রেড পার্সেন্ট আছে এখনই বলতে পারবো না, সেটা আমি ডেফিনেটলি জানবার চেষ্টা করব। তবে ব্যাপারটা হলে কিন্তু ভালো হবে, তাই না? তো আমি জানি না আইটেম নাম্বারটা কে পারফর্ম করছেন, তবে জানতে পারলাম খুব সুন্দরভাবে সেট তৈরি করে দারুণভাবে শ্যুট চলছে আর কি। তো দেখা যাক এই আইটেম নাম্বারটা কবে আসে। আসলে এখন ব্যাপারটা কি জানো তো, আজকে সাতাশ তারিখ, আজ সাবিলা নূরের জন্মদিন। তো আমরা অনেকেই এরকম এক্সপেক্ট করেছিলাম যে আজকে তাণ্ডব টিমের তরফ থেকে কিছু একটা আপডেট আমরা পাবো। আগামীকাল তো মেগাস্টারের টোয়েন্টি সিক্স ইয়ার্স কমপ্লিট হয়ে যাবে। আমি আশা রাখবো এবং এটা আমি অনুরোধ রাখতে চাই তাণ্ডব টিমের কাছে, আগামীকাল দিনটা নষ্ট করবেন না প্লিজ। মানে আজকে যদি আপনারা মনেও করছেন কিছু দেবেন না সাবিলা নূরের বার্থডেতে, আগামীকাল মেগাস্টারের কেরিয়ারের আরও একটা বছর পূর্তিতে অ্যাটলিস্ট কিছু একটা তাণ্ডবের আপডেট দিন প্লিজ। মানে তাণ্ডবের আপডেট, তাণ্ডবের কন্টেন্ট আসাটা খুব জরুরি। কোথাও গিয়ে ছবিটা প্রমোশনের দিক থেকে একেবারেই শুয়ে পড়েছে, মানে এটা নিয়ে জাস্ট কোনো ডাউট নেই, জাস্ট জিরো পার্সেন্ট প্রমোশন হচ্ছে ছবিটার। এটা সত্যি কেমন একটা মানতে কষ্ট হচ্ছে যে এই টিমই তুফান করেছিল, যারা রিলিজের আগে এইভাবে ছবিকে প্রমোট করেছিল, আর সেই টিমই তাণ্ডবের সময় কেমন হেসে খেলে মানে গা ভাসিয়ে দিয়েছে, যেন মনে হচ্ছে প্রমোশনের কোনো গল্পই নেই, কিছু ব্যাপারই নেই। যদিও জানি না আজ ওবেলায় কিছু আসবে কিনা সাবিলা নূরের বার্থডে উপলক্ষে, বাট তোমরা যদি মনে রাখো ব্যাপারটা, রিলেট করতে পারবে, আমি যদি ভুল না বলে থাকি। আগের বছর মেগাস্টারের কেরিয়ারের পঁচিশ বছর কমপ্লিট ছিল আঠাশ তারিখ, অর্থাৎ আগামীকালের দিনে। তো তার আগের দিন আমার মনে হয় লাগে উড়াধুরা টিজার পেয়েছিলাম আমরা, মনে হয়, আমি শিওর নই। তো এই এই দিনটাকে কাজে লাগাক তাণ্ডব টিম, কারণ বাকি সিনেমাগুলোর কিন্তু কেউ ট্রেলার দিয়ে দিচ্ছে, কেউ টিজার দিয়ে দিচ্ছে, কোনো সিনেমার গান চলে আসছে। এখনও পর্যন্ত তাণ্ডবের কিন্তু টিজার ছাড়া কিছুই পাইনি আমরা আর সেরকম। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।